আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। শুরুতে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, কারণ এতদিন আপনারা দেখেছেন অনেক ভ্যাবসা গরম ছিল, সারা বাংলাদেশ জুড়ে তীব্র গরমে মানুষের হাহাকার ছিল। তো আজকে ফাইনালি সেই গরম থেকে মানুষ কিছুটা মুক্তি পেতে চলেছে, কারণ আজকে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে ঢাকা শহরের বিভিন্ন জায়গায়। শুধু ঢাকাতে না, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। তা আমাদের পুরান ঢাকাতে এই কদিন বৃষ্টি কোনো দেখা ছিল না, তো আজকে ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের পুরান ঢাকা জুড়ে বৃষ্টির দেখা দিয়েছে। শুধু বৃষ্টি না, বৃষ্টির সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ সুন্দর একটি মৃদু বাতাসও অনুভব করছে সবাই। এবং বৃষ্টির সঙ্গে এতদিন যে মাটি যে শুষ্ক হয়ে আছিল সেই মাটির একটি গন্ধ ছড়াচ্ছে চারপাশে, মাটির একটি সুন্দর গন্ধ, পাশাপাশি সুন্দর একটি বাতাসের সুন্দর একটি পরিবেশ। আপনারা দেখছেন আকাশে বিজলি চমকাচ্ছে এবং বাইরে তুমুল জোরে বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যে। আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ বাড়তে বাড়তে বৃষ্টির প্রকোপ আরও জোরে বেড়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা খুব ভালো একটি সাইন। তো এটা এই সাইনটা আমাদের জন্য ভালো, যারা রাস্তায় আছে তাদের জন্য আশা করি ভালো হবে। এবং অনেক মানুষ তারা বাইরে জীবন অতিবাহিত করে, তারা বাইরে ঘুমাচ্ছে, যাতে আল্লাহ তাদের হেফাজত করে, আমরা সেটাও দোয়া করি। কারণ বৃষ্টিতে আমরা যারা বিল্ডিংয়ে থাকি আমাদের জন্য ভালো, তাদের জন্য অবশ্যই এক প্রকার কষ্ট। তো এই বৃষ্টিতে আপনারা দেখছেন নানা বয়সী মানুষজন, এখন বাজে রাত একটা দশ দশ মিনিট। তো এই একটা দশ মিনিটের বৃষ্টির উচ্ছ্বাসে বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সী মানুষজন তারা রাস্তায় নেমে গেছে, তারাও একটু নিজের শরীর ভিজাচ্ছে বৃষ্টির মধ্যে। তো কেউ কেউ রিক্সায় ঘুরছে, কেউ কেউ হোন্ডায় ঘুরছে, আবার শিশুরা তাদের বাবাকে নিয়ে রাস্তার মধ্যে এনজয় করছে এই বৃষ্টি। নানা বয়সী ছোটো থেকে শুরু করে বিভিন্ন রকম মানুষজন এনজয় করছে। আপনারা দেখছেন সামনে একদল যুবক আছে, তারাও এখানে ফুটবল আয়োজন করেছে বৃষ্টি উপলক্ষে। তো সবাই আসলে বৃষ্টিটাকে বিভিন্নভাবে এনজয় করছে, কেউ কেউ রিক্সায় ঘুরছে, কেউ কেউ হোন্ডায় ঘুরছে, বাচ্চা তাদের বাবার সঙ্গে রাস্তায় বেরোচ্ছে বৃষ্টিতে ভিজতে, এবং ছেলেরা ফুটবল খেলছে রাস্তার মধ্যে। দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে সবাই আল্লাহর কাছে দোয়া করেছে, বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হয়েছে, দোয়া চাওয়া হয়েছে। তা আল্লাহ আলহামদুলিল্লাহ সবার দোয়া কবুল করেছে। আজকে ফাইনালি সে আনন্দের ঘন পরিবেশ। তো সবাই আসলে বৃষ্টি উপভোগ করছে। আপনারা দেখছেন নানা শ্রেণী পেশার নারী পুরুষ সবাই এনজয় করছে এই বৃষ্টি। তো আলহামদুলিল্লাহ এতদিন পর এই সুখের সংবাদে মানুষজনের মুখে হাসি। তো আপনারা দেখছেন বৃষ্টির ফলে গাছের পাতার মধ্যেও পানি পড়েছে, বৃষ্টির পানিতে গাছের পাতাগুলো পরিষ্কার হচ্ছে, গাছের পাতাগুলো নতুনভাবে আবার গজাবে এই বৃষ্টির পানিতে। এবং শুধু গাছের পাতা মানুষই নয়, আপনারা দেখছেন পাখিরাও বৃষ্টির ফলে আনন্দ উদযাপিত করছে, পাখিরাও খাঁচার সামনে এসে পড়েছে, তারাও বৃষ্টির পানি শরীরের মধ্যে লাগাচ্ছে, তারাও একটু এনজয় করছে এই বৃষ্টি। আসলে বৃষ্টিতে সমস্ত কিছুই আজকে এই বৃষ্টির কারণে সবাই আজকে অনেক আনন্দিত। মানুষজন থেকে শুরু করে পশু পাখি গাছপালা সব কিছুই বৃষ্টির মধ্যে ভিজছে। কি সুন্দর একটি পরিবেশ। আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা সবাই জানিয়ে দেবেন আপনাদের কোন কোন এলাকায় কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।